ঈদের দিন আরও স্বস্তির থাকবে সারা দেশের আবহাওয়া। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থেকে রাজধানী সহ সারা দেশের তাপমাত্রা নামবে পঁয়ত্রিশ ডিগ্রির নিচে। তবে কোথাও কোথাও হতে পারে হালকা বৃষ্টিও। দেশের পশ্চিমাঞ্চলে হানা দিতে পারে কালবৈশাখীও।
বুধবার রাজধানীর আকাশ ছিল কিছুটা মেঘাচ্ছন্ন। হালকা রোদে গড়ে তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রির মতো। আবহাওয়া অফিস বলছে, ঈদের দিন এই তাপমাত্রা আরও সহনীয় হবে। সারা দেশেই আরও কিছুটা কমে আসবে তাপমাত্রা, ফলে আরও স্বস্তি আসবে জনজীবনে।
রংপুর এবং চট্টগ্রামের কিছু অংশ ব্যতি রেখে সারা দেশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেক্ষেত্রে তাপমাত্রা গতকালকের চেয়ে কিছুটা কমে যাবে এবং যে সকল জায়গাগুলোতে তাপপ্রবাহ ছিল সেগুলোতে অনেক জায়গায় হ্রাস পাবে। তো সেজন্য আগামীকালকে হয়তো তাপমাত্রা কিছুটা স্বস্তিদায়ক হতে পারে, পঁয়ত্রিশের চেয়ে কম, সে তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকার সম্ভাবনা আছে।
ঈদের দিন বৃহস্পতিবার আকাশে কিছুটা মেঘ হয়ে দেশের বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। একই সাথে দেশের পশ্চিমাঞ্চলে হানা দিতে পারে কালবৈশাখীও।
যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, তবে হলেও কোথাও কোথাও হয়তো বা হালকা বৃষ্টি হতে পারে সারা দেশে। বিশেষ করে রাজশাহী এবং কুষ্টিয়া জেলার কোথাও হয়তো বা কালবৈশাখী হতে পারে কালকে, সম্ভাবনা রয়েছে।
তবে মেঘ কেটে গেলে আবারও বাড়তে শুরু করবে তাপমাত্রা। Monirul Sohag, D B C news, Dhaka.